তোমার আম্মায় মাঝে মাঝে শুশুর বাড়ি যায়, এর লেগে আমার একেবারে তাবলাটা গরম হয়ে যায়। বিডি আমার রাইখা রাইখাও দেয় শ্বশুর বাড়ি যায়। এখন আইয়া কি করছে, শ্বশুর বাড়ির থেকে দুইটা চিংড়ি মাছ চুরি করে নিয়ে আইছে। এই যে দেখেন, চুলার উপরে দিয়া মাছ দুইটা বাজে, এমনি এমনি ঘুরে ঘুরে বাজে। তারপরে কয়, Miki, too much love you Miki, এই তোমার জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি শ্বশুর বাড়ি থেকে, যে দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি। কি একটা ফুকির বেটি, দুইটা চিংড়ি মাছ নিয়ে আইসে, হান আমার এডি খাইতে। উম, আমার কি মান সম্মান নাই নাকি? হুম, কি মনে করে আমারে? ইস, এবার লুবু তো ছাড়তে পারি না। উম দারুণ গ্রামা হেয়ার বাবারে, গরমের ঠেলায় কেমনে যে খামো। এলানি দেখছো তোমার মাইয়া কেমন চুনি, শুশুর বাড়িতে আর চিংড়ি মাছ আনছে আমার রাত বানাইতে। ই নিজে নিজে শ্বশুর বাড়ি গিয়া মজা মজা খায়, আমার লাগে চিংড়ি মাছ নিয়ে আইসে। আমি কামই না বেডির করে বেডি। জানো না যে বেডি না থাকলে আমি সারাদিন খাই না, মন খারাপ করে কান্দি। আনছে তো আনছে, তা আবার দুইটা চিংড়ি মাছ কেন একটু বেশি করে আনতে পারে না? এ তোমার শাশুড়ি আর একটু বেশি মাছ দিতে পারে না? তোমার শ্বশুরে কি করে? ই মানে তোমার শ্বশুর মানে আমার আমার দাদা, আমার দাদি, এ কি করে আমার একটু বেশি করে মাছ দিতে পারে না? শ্বশুর বাড়ি গেলে পরের বছর পরের পরের বার থেকে বেশি করে মাছ নিয়ে আসবা। জং করে একেবারে সবজি একটু অল্প একটু মাছ পেটেও আমার জায়গা হলো না, দূর পেটটা বললোই না। আহ, তাই একটু একটা এক চুমুকে আমার চিনি মাছ শেষ হয়ে গেল। কি মাছ নিয়ে আসো? আর না না, আমি বেশি করে চিংড়ি মাছ কিনো তো আমার লাগে। আমার আম্মাই যে কি নষ্ট করবার শুরু করছে, পেট লাইন দিয়ে এসব গাঁজা পাতা টাতা লইয়া আইছে। আর আমার কয় বিক্রি করতে নাকি এটি, এই ব্যবসা শুরু করতে আমার এগুলি আমি তো করবই না। কয় গাড়ির ব্যবসা শুরু করলে তুই হানিয়া আমিরের থেকে সুন্দরী বউ পাবি। এই যে দেখছে নিয়ে আসলে আমার আম্মা তখন আমার ফাঁসায় দিচ্ছে। আমি কিন্তু এটি করি না, এইসব নেশা টেশা আমি করি না। আয় হায় হায়, কি শুরু করছে! হ্যাঁ, আমার তো সুন্দরী বউয়ের দরকার নাই, আমার নেশা করে কেন সুন্দরী বউ ঘরে তোলা লাগবো? সারা দুষ্টু মেয়ে। নানি আমারে কেমনে ছেঁকা দিল, একেবারে দরজা টরজা লাগায় বয়ে আছে আমার উপরে রাগ করে। একটা মাছই তো খাইছিল। আরে আম্মা ডিস্টার্ব করো না, আয় আম্মা এরকম তাবা তাবি করো না আম্মা, খুবই কিন্তু একটা ডিস্টার্বিং ব্যাপার। আয় নানির নানির লাগে একটু ওয়েট করতেছি।
আমার আমার লেগ পিস নিয়ে কি যে টানাটানি শুরু করছে। হুম, হুম, আছে একটা টেনশনের মধ্যে। হাই রে আল্লাহ! এ তোমার যদি বেশি প্রয়োজন হয়, আমার লেগটা খুললা নিয়ে লেগ পিস ভাজি করে ফ্রাই করে খায় লও, সমস্যা নেই। আমি অনেক টেনশনে আছি। নানি দরজা খুলে না, গোড়া ডিম শীত হম দেখা বউ এবার ওয়েট করতেছি। আম্মা, ডিস্টার্ব করো না, মন মেজাজ কিন্তু একেবারে বালা নাই আমার, করলাম কিন্তু হুম।